সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি যখন ভিডিওটা করছি তখন আমি একদম ঠিক, কিন্তু যখন ভয়েস ওভার দিচ্ছি তখন একটুখানি শরীরটা আমার খারাপ হয়েছে। তো দেখো আমি সকালবেলা শাক কাটতে বসে গেছি, আর তোমাদেরকে তো বলেছি কাজ দিয়েই শুরু হয়, কাজ দিয়েই শেষ হয়ে যায়, না কথা বলে শেষ হয়, কাজ দিয়ে শুরু হয়, কথা দিয়ে শেষ হয়। তো শাক তো কাটছি, কিন্তু কি শাক সেটা তোমাদেরকে বলি। আমি গতকালকে ভিডিওতে বলেছিলাম যে হ্যাঁ, একটা কাজ করতে হবে, সেটার জন্য জিজ্ঞাসা করতে হবে, একটা রান্না করতে হবে। তো এটাই হচ্ছে সেই রান্না। এটা হচ্ছে টক পালং শাক। একটা হচ্ছে নর্মাল পালং শাক আর একটা হচ্ছে টক পালং শাক। আমি এই শাক কোনো সময় মানে বিয়ের আগে কখনো খাইনি, বিয়ের পরেও আমি খাইনি, কারণ আমার ওই টেক্সচার দেখে আমার আর খেতে ইচ্ছা করে না। তো আমি বাদে আমার শ্বশুরবাড়ির লোকজন সবাই খুব ভালো খায়, তো বরের খুব ইচ্ছে, তো সেই কারণে নিয়ে এসেছে। এর আগেও একবার নিয়ে এসেছিল, তখন ওর খুব আর কি কাশি হয়েছিল, সেই কারণে আর আমি করে দিইনি। তো আবার পুনরায় নিয়ে এসছে, তাই করে দিচ্ছি শুধুমাত্র ওর জন্য, আমি খাবো না। আর পালং শাক জানোই তো কড়াইতে দিলে পরে একদম একটুখানি হয়ে যায়। তো শীষগুলো শীষ হয়ে গেছে, তো সেই শীষগুলো বেছে বেছে ফেলে দিলাম। আর হ্যাঁ, এই যে দেখো একদম যেরকম পালং শাক কোটে সেরকম, শুধু করার পদ্ধতিটা আলাদা। এর মধ্যে কিন্তু আলাদা এক্সট্রা এই যে পালং শাকে যেমন আলু, কুমড়ো, বেগুন এই সমস্ত অ্যাড করি না আমরা, এর মধ্যে কিন্তু কোনো কিছু অ্যাড করে না। এবার রান্না এক একজন এক এক রকমভাবে কিন্তু করে, আমাদের বাড়িতে অ্যাড করে না। এই যে দেখো কাটার পরেও শীষগুলো আমি বুঝতে পারিনি, তারপরে বেছে বেছে ফেলে দিচ্ছি। তো এটা করব হচ্ছে আমি সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, ব্যাস, আর লবণ আর চিনি দিয়েছিলাম। তো টেক্সচারটা তোমাদের সঙ্গে শেয়ার করব যে কীরকম। বর তো খেয়ে বললো, আমি তো মুখেও দিয়ে দেখিনি, বরকেই বলেছিলাম টেস্ট করতে, তো টেস্ট করে বললো যে একটুখানি লবণ লাগবে আর একটু চিনি লাগবে, সেটাই আমি আন্দাজ মতন করে দিয়ে দিয়েছিলাম। তো খাওয়ার পরে বাড়িতে এসে বলল যে একদম পারফেক্ট হয়েছিল। ভাবলাম যে যাক ভালোই হলো, না চেখেও একদম ওর মন মতন যখন হয়েছে ব্যাস ওটাই যথেষ্ট, খেতে চেয়েছে যখন থাক। আর নর্মাল পালং শাকও এনেছে, সেটা আজকে আর করিনি, সেটা পরে করব। তো এই যে কুটতে বসেছি আমি, তো একসাথে সব কুটে নিয়েই তারপরে উঠেছি, সব যা যা আর কি রান্না করব। তো তোমাদেরকে দেখিয়ে দিই চলো কি কি কোটা হয়ে গেছে আমার। তো এই যে দেখো এখানে সেই লম্বা বেগুন আবার পেয়েছে, তো নিয়ে এসছে। আমি লম্বা বেগুনের ফ্যান হয়ে গেছি বলতে পারো, খেতেও ভালো, তেল কম টানে, এটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আর কেটেছি ওই যে উচ্ছে কুমড়ো ভাজা, উচ্ছে কুমড়ো ভাজা হবে, বেগুন ভাজা হবে, আর টক পালং শাক হবে, সেটা তো তোমাদেরকে দেখিয়েছি। আর একটা সবজি রান্না করব, সেটা হচ্ছে এই যে কেটে রেখেছি দেখো, আলু আর শিম দিয়ে চচ্চড়ি। ওই যে আগের দিন করেছিলাম না, খুব ভালো খেয়েছিলাম, আমিও ভালো খেয়েছিলাম, ও ভালো খেয়েছিল, তাই ভাবলাম এটা আবার করি, ঠিক আছে। তো ওই যে টমেটো নামিয়ে রেখেছি, শুধু টমেটোটা কাটা বাকি, বাদ বাকি সব বটির কাজ হয়ে গেছে। তো এদিকে দেখো কালকে যে মাছটা করেছিলাম, হচ্ছে তোমার পোস্ত দিয়ে বাটা মাছ, সেটাকে জাল দিয়ে নিচ্ছি। এদিকে ভাত হয়ে গেছে। ওই যে দেখো সবে সবে আমি গড় দিয়েছি, ওই যে ফ্যান পড়ছে টপ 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 করে। আর এখানে ভাজবো হচ্ছে তোমার বেগুন। এই যে দেখো বেগুন ভাজা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। একদম তোমাদেরকে না দেখালে আমার শান্তি হয় না, কেন বলো তো? এই যে তেলটা বেঁচে যায় না, এতে যে আমি কি খুশি হই সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এই তেলের মধ্যেই আমি ভেজে নেব উচ্ছে কুমড়ো ভাজা। এই যে দেখো উচ্ছে কুমড়ো ভাজা যখন দিতে গেছি তখন দেখি একটা বেগুন বাবাজি এর মধ্যেই ঢুকে গেছে। তো এটাকে এর সঙ্গে ভেজে নিয়েছিলাম, বেশ ভালোই ভাজা হয়ে গেছিলো, অসুবিধা হয়নি। এক পাশে আমি এই উচ্ছে কুমড়ো ভাজা বসিয়েছি, আরেক পাশে আমার চা হয়ে গেছিলো। তো এই যে চা দিয়ে দিলাম। চায়ের সাথে হচ্ছে আজকে ফুলুরি বিস্কুট, এটাকে তোমরা কি নামে ডাকো আমি জানি না। আর আছে হচ্ছে মোয়া, এটা হচ্ছে চিড়ের মোয়া, হ্যাঁ চিড়ের মোয়া। আর এদিকে দেখো এই যে আমার উচ্ছে কুমড়ো ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে। হুম, এবার তোমাদেরকে দেখাবো এই যে টক পালংয়ের টেক্সচারটা। দেখো এই পর্যায়ে গিয়ে কিন্তু আমি লবণ আর চিনি মানে আর কি টেস্টটা চেক করিয়েছিলাম বরকে দিয়ে। তারপরে যখন বলল যে আর একটু লাগবে লবণ আর হচ্ছে তোমার মিষ্টি, তারপরে অ্যাড করেছিলাম। আর ওদিকে কিন্তু আমি শিমের আলুটাও ভেজে নিয়েছি আরেকটা কড়াইতে। আর এদিকে আমি এই যে শিমটাও ভাজা বসিয়ে দিয়েছি, একদম লো আঁচেই ভাজছি যাতে করে নরম হয়ে যায়, ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যায়। আর এদিকে দেখো এই যে টক পালং আমার কমপ্লিট, একদম শুকনো শুকনো। আমি বরকে ডেকে দেখিয়েছিলাম যে দেখো এরকম নামাও, বলছে হ্যাঁ একদম এরকম। জীবনে এই নিয়ে দুবার করছি, একবার করেছিলাম সে বহু বছর আগে, সেই জন্যই না আমি খেয়াল করতে পারছিলাম না। আর দেখবে যেটা তোমার ভালো লাগে না সেই রান্নায় তোমার অনীহা আসবেই, কিন্তু ভালো হয়েছিল জেনে আমারও ভালো লেগেছে। তো এই পর্যায়ে আমি এখন গ্যাসটা বন্ধ করে দেবো। আর এদিকে তোমাদেরকে দেখাই শিম আলুর চচ্চড়িও কিন্তু আমার রেডি। এই যে ধনেপাতা দিয়ে দিয়েছি, আর যেই ঝোলটা ফুটছে আরেকটু টানাবো, সামান্য আরেকটু টানাবো, টানিয়ে নিয়ে তারপরে বন্ধ করে দেবো। কারণ এটা বেশি ঝোলঝোল তো একদমই ভালো লাগে না, আবার একেবারে শুকিয়ে গেলে তখন ভাতের সঙ্গে খাওয়াটা আবার একটু মুশকিলই হয়ে যাবে। তো সেই কারণে আমি সামান্য আর একটুখানি টানিয়েই বন্ধ করে দেবো। তো পুনরায় বলি, তোমরা গতকালকেও আমার রান্নার কথা বলেছো, thank you so much গো। দেখে নিশ্চয়ই তোমাদের মনে হয় যে হ্যাঁ রান্নাগুলো ভালো হয়, সেই কারণেই বলো, তাই না? তো খুব ভালো লাগে শুনতে, প্রশংসা কার না ভালো লাগে, আর সেটা যদি একদম মন থেকে এবং রিয়েল হয় তাহলে তো ক্যা বাত ক্যা বাত ক্যা বাত।
গুড মর্নিং বন্ধুরা। এই পদুটা না বাইরে ছিল, যেই শুনেছি আমি উঠেছি, খাটের থেকে একটু উঠেছি, আর উঠে যেই দেখেছি আমি ট্রাইপডটা নিয়েছি, অমনি এই এখন ঘোরাঘুরি শুরু করে দিয়েছে। তো সাড়ে দশটা বাজে, বর বেরিয়ে গেছে অনেকক্ষণ আগে, আর রান্নাবান্না প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। আর একটা নিজের শখের পদ রান্না করব, তো সেটা হচ্ছে এই ধনেপাতার বড়া। এই বছরে এখনও পর্যন্ত খাইনি আমি, প্রত্যেক বছর একবার থেকে দুবার, বেশি করি না, একবার একবার দুবার করি।
তো আজকে করব। আজকে খুব ইচ্ছে হচ্ছে, সকালবেলা ঘুম থেকে উঠতেই চাপ লাগে, বাট একবার উঠে গেলে আর কোনো অসুবিধা হয় না। আর মনটা খুব খুশি খুশি লাগছে কেন বলো তো? কারণ কালকে যেই বোনের চ্যানেল থেকে যেই ব্লগটা এসেছে সেখানে তো আমি ছিলাম, বোন ছিল, দুজনে আমরা একসাথে ছিলাম। বাট আজকে ওই যে ভিডিওটা করেছে, এবার দেখো অ্যাকাউন্টটা তো আমার কাছেই আছে, কারণ জিমেল আইডিটা তো আমার, তোমরা সবাই ভালো মতন জানো। এবার আমি ওকে বলে রেখেছি তুই ভিডিও শ্যুট কর, শ্যুট করে এডিট করে তুই আনলিস্টেড, আমি অপশান দিয়েই রেখেছি যে আনলিস্টেড হয়েই এখন আপলোড হবে, তুই করে রাখ, তুই থাম্বনেল টামনেল তুই সব নিজের থেকে বানাবি, আমি দেখে নেব ওখানে। তো ও ছেড়ে দিয়ে আপলোড করে। আর আমাদের বাড়ির ওখানে প্রচণ্ড পরিমাণে নেটওয়ার্কের সমস্যা, তো আর ওয়াইফাই নেই বাড়িতে, ফোনের নেটেই কাজ হয়, ফোনের নেট বাড়িতে এক ফোঁটা কাজ কাজ করে না, কথা বললে গ্যাঁ গুঁ গ্যাঁ গুঁ করে কাটতে থাকে। আগে এরকমটা ছিল না জানো তো, এখন ভীষণ পরিমাণে গন্ডগোল নেটওয়ার্কের। তা এবার ও দশটার পরে মনে হয় আপলোড করেছে। কালকে রাত্রেবেলার থেকে ফোন করছি, কি ব্যাপার আপলোড করলি না? বলছে বৃষ্টি হচ্ছে তো নেটওয়ার্ক একদম ডাউন, হবে না, কালকে সকাল ছাড়া হবে না। সকালবেলা রাস্তার মাথায় দাঁড়িয়ে তারপরে ভিডিও আপলোড করে আমাকে ফোন করেছে, বলছে দেখ হয়েছে। তারপর আমি দেখলাম বারো মিনিটের বারো মিনিট সাত সেকেন্ডের ভিডিও, আমি বলেছি পনেরো মিনিট পর্যন্ত করার চেষ্টা করবি, নতুন নতুন তো। আমি তো ওর ভ্লগ দেখে থ, ও কাঁচা হাতে কথা বলতে গেলে এটা ওর ফার্স্ট ভ্লগ, কারণ যেহেতু আগের দিন আমি করে দিয়েছিলাম, ঠিক আছে, আমি ছিলাম সাথে, কনফিডেন্স লেভেলটা একটুখানি বেশি ছিল পাপ্পা, হ্যাঁ, কিন্তু এই সেকেন্ড ব্লগটা তো পুরোটাই নিজে করেছে, নিজে ভয়েস ওভার দিয়েছে, নিজে সব কিছু করেছে। আমি রীতিমতন অবাক হয়ে গেছি। দাঁড়াও সরো শোনা, সেকেন্ড ব্লগটা দেখে আমি রীতিমতন অবাক হয়ে গেছি। আমার খুব সুইট লেগেছে ব্লগটা, খুব সুন্দর ব্লগটা করেছে। মানে আমি হ্যাপি ফিল করছি যে আমি যে আমার ছোট্ট বাচ্চাটাকে আমার আরেকটা ছোট্ট বাচ্চাকে দিয়েছি, সে সেটা খুব ভালোভাবে হ্যান্ডেল করছে, তো খুব ভালো লাগছে। আমি এর জন্যই না খুব ব্লাশ করছি, আর আমার খুব ভালো লাগছে। বেশ এরকমভাবেই এগিয়ে যাক। একটু তো এগিয়েই রেখেছি আমি চ্যানেলটা, সাবস্ক্রাইবারের দিক থেকে, ওয়াচ টাইমের দিক থেকে তোমাদের ভালোবাসায় অনেকটাই এগিয়ে রেখেছি। খানিকটা বাকি আছে, সেটা ও ওর এবিলিটি দিয়ে করে নেবে, বাদ বাকি তোমরা তো রয়েইছো। আমার খুব ভালো লেগেছে ওর সেকেন্ড ব্লগটা, খুব সুন্দর করেছে, খুব সুন্দর করেছে, ভাবা যায় না, ভাবা যায় না। ও মানে কাঁচা হাতে এত সুন্দর ব্লগ করেছে। আমি আমার বরকে বলছি যে দেখো তুমি তো, আমি তোমার সামনে থাকি, তারপরেও তোমার এত সুন্দর ব্লগ হয়নি। বলছে তাই নাকি? আমি বললাম হ্যাঁ। বলছে ভালো তো। আমি বলছি, তুমি তোমারটা তো আমি এডিট করে দিতাম, ওরটাও নিজে এডিট করেছে, থাম্বনেল বানিয়েছে, থাম্বনেলটা কাঁচা রয়ে গেছে, ঠিক আছে, স্পেসিং এত ফাঁকা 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 রয়ে গেছে। আমি বললাম থাম্বনেলটা কিন্তু হয়নি। বলছে হ্যাঁ হ্যাঁ ওটাও শিখতে হবে, ওটাও ভালো করে শিখতে হবে, ঠিক আছে। মানে কত দিক সামলাবে তাই না, কতগুলো অ্যাপ আমি ডাউনলোড করে দিয়েছি শুধুমাত্র এই ভিডিও এডিট করার জন্য, থাম্বনেল বানানোর জন্য, ফটো সেট করার জন্য, সবগুলো একসঙ্গে ইয়ে করা।
আর হচ্ছে ভয়েস ওভার দেওয়া, তারপরে স্মার্টলি হ্যান্ডেল করা খুব সুন্দর করেছে, আমি ভীষণ হ্যাপি। তো যাই হোক বন্ধুরা, চলো সাড়ে দশটা বেজে গেল, তিন মিনিট চার মিনিট হতে যায় কথা বলছি। তো চলো আমি ধনেপাতার বড়াটা করে ফেলি। গরম হয়ে গেছে, আর আমি এদিকে ব্যাটারটাও রেডি করে রেখেছি।
তো দেখো এই যে ধনেপাতার বড়া আমি ভাজতে চলে এসেছি। আস্তে আস্তে দিয়ে দেওয়ার চেষ্টা করি, নিজের ভয়টাকে দূরে সরানোর চেষ্টা করি, কিন্তু তাও পারি না, তাও ওই যতটা সম্ভব হয়। তারপরে কড়াইটা অনেকটা ডিপ তো, কড়াইয়ের কাঁধাটা যদি হাতে লেগে যায় তাহলে তো ছ্যাঁকা লেগে যাবে, খুব জ্বালা করবে, সেই ভয়ও পাই। ওই যে দেখো মাঝখানে একটা ছাড়তে গিয়ে ছকাত করে ছাড়লাম। আচ্ছা, তো তোমাদেরকে এবার বলি আমি ধনেপাতার বড়ার মধ্যে কি কি দিয়েছি। ধনেপাতা তো অবশ্যই কুচি কুচি করে কেটে নিয়েছি, তার মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা কুচি, আর দিয়েছি টমেটো কুচি, আর দিয়েছি চালের গুঁড়ো। তোমরা চাইলে বেসন দিতে পারো, আমি চালের গুঁড়িটা ইউজ করি কারণ যেহেতু আমার বেসন খাওয়া বারণ সেই কারণে। তো আর লবণ হলুদ এগুলো তো আছেই কম্পালসারি। তো এই তো একসাথেই সব দিয়ে দিয়েছি, কারণ ধনেপাতার পরিমাণটাও অল্প ছিল, আর বেশি থাকলেও বেশি করতাম না, কারণ খাওয়াটাও তো ভালো না, না যাই বলো না কেন, যেভাবেই করো না কেন এই ডিপ ফ্রাইড জিনিস কিন্তু খাওয়া স্বাস্থ্যের পক্ষে সত্যিই ক্ষতিকর। তো আমরা এরকম জিনিস খাই না, বা এই যে পকোড়া আমরা খাই না, তোমরা ভালো মতনই জানো, আমি করিই না। এদিকে বটিটাও ধুতে হবে, আর এদিকে এই বাটিটাও আর কি ভিজিয়ে রেখে দিলাম। তো যতটা পারি এগুলো অ্যাভয়েড করি, কিন্তু খেতে ইচ্ছে করে তো। বহুদিন ধরে ভাবছিলাম যে ধনেপাতার বড়া খাবো খাবো, কিন্তু আর খাওয়া হয়নি।
দেখো বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিই। কড়াইটা এইভাবেই রাখবো, যখন দুপুরবেলা খাবো একটুখানি গরম করে নিলে নিলাম, নতুবা না হলে এই তেলের মধ্যে কালকে আবার সবজি করে নেব। এই কড়াইটাকে, এটা কড়াইটা তো মাজাই, শুধু তেলটাকে ঢেকে রেখে দেবো। তো নিয়েছি একটা, খেয়ে না দেখলাম পর্যন্ত শান্তি হচ্ছে না, মানে একটা খেয়ে না দেখা পর্যন্ত শান্তি হচ্ছে না। দেশি ধনেপাতা তো গন্ধটাই আলাদা। তোমার না শোনাগুলো হুম নাক উঁচু উঁচু করে শুধু গন্ধ শোকো, দেওয়া যাবে না। কামড়ে কামড়ে লঙ্কা পড়ছে। হুম, দারুণ। এর সঙ্গে যদি ডাল হতো, ডাল দিয়ে মেখে ধনেপাতার বড়া দিয়ে দারুণ লাগতো। তো চলো এবার রান্নাঘরটা পরিষ্কার করে নিই। হুম, সব বাসন কোসন সব মাজা হয়ে গেছে, ওভেনের ঝিক ঠিক মাজা হয়ে গেছে, শুধু এবার মুছে নেওয়া বাকি। চলো, আজকে ওভেনটা বেশি একটা নোংরাও হয়নি, এখনও মুছিনি। মাছের ঝোলটা জাল দিতে গিয়ে একটুখানি পড়েছে।
চলো মুছে নিই, এটা রেখে দিই নিচে। মনে তো হচ্ছে সবই খেয়ে নিই টুকটুক করে বসে বসে। একটা হরর ফিল্ম হবে, হরর মুভি হবে, আর এই বড়া কুটকুট কুটকুট করে খাবো, কি যে ভালো লাগবে। কিন্তু এটা খাওয়ার পরে তারপরে পেটের ভিতরে কি যে হবে। চলো চলো আর সময় নষ্ট না করে করে নিই। কি বাবা আমার হাতের দিকে তাকায় গন্ধ শোনা। কি শোনা কি? হুম, খেতে নেই, খেতে নেই, খেতে নেই বাবা, না না না, হ্যাঁ একটুখানি চাটো, তাতে অসুবিধা নেই। হুম হুম হুম, ওইটুকুতেই স্বাদ নাও, কারণ এটা ওদের পক্ষে ভীষণ ক্ষতিকর ডিপ ফ্রাইড। হুম, ওইটুকু খেয়ে মোচ মোচ চাটছে, মনে হচ্ছে যেন কত খেয়ে ফেলেছে। দুটো চোদ্দো বাজে, আর স্নান হয়ে গেছে, বুঝতেই পারছো স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, ভাত গড় দিয়ে দিয়েছি, এখন ভাত খেতে যাব। তাই ভাবলাম ক্যামেরাটা অন করি, কারণ ভাত খাওয়ার পরে ওই শেরুকে খাওয়ানোর পরে আর আমার ক্যামেরা অন করা হয় না। সেই জন্যই ভাবলাম ভাত খাওয়ার খেতে বসার আগে তোমাদের সাথে একটু ক্যামেরাটা অন করে জানিয়ে দিই যে আমার আজকে পুজো দেওয়া হয়ে গেছে। দুদিন ধরে পুজো দেওয়া শেয়ার করেছি, তাই আজকে আর শেয়ার করলাম না, ঠিক আছে? মাঝখানে কয়েকদিন শেয়ার করিনি, শুধু পুজো দিয়ে হয়ে যাওয়ার পরে জাস্ট দেখিয়ে নিয়েছি যে এই তো আমার পুজো দেওয়া হয়ে গেল। তাতে করে একজন কমেন্ট করেছে যে পুজো তুমি দিয়েছো না তোমার বর দিয়ে গেছে, পুজো দাও যখন দেখাও না কেন, তাই দুদিন দেখালাম। কি জ্বালা, পুজো দেওয়া নিয়েও নাকি মিথ্যে কথা বলবো। আছেই তো ঘরে দুটো প্রাণী, হুম, যে পুজো দিতে পারি, তো যে কোনো একজন দিলেই হলো। যদিও বা সে দিয়ে যায়, যদিও বা বর দিয়ে যায়, তাতে অসুবিধা কি? বর শুধু সকালবেলা গোপালকে দিয়ে যায়, বাদ বাকি দুপুরবেলা সন্ধেবেলা আমিই দিই। হুম, তাহলে একটুখানি বড়াগুলোকে গরম করে নিই, নতবা ভালো লাগবে না। আমার খাওয়া কমপ্লিট, শেরুর ভাত মেখে নিয়েছি। দেখি কোথায় উনি। ও বাবা, রোদ পোহাচ্ছ নাকি তুমি? তুমি রোদ পোহাচ্ছ সোনা? ওটো ওটো, উঠে বসো, উঠে বসো, উঠে বসো, উঠে বসো, ওটো ওটো সোনা, ওটো দুটু দুটু বাবা, ওটো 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 ওটো, দাঁড়া ওরে উঠায়নি।
গুড ইভিনিং বন্ধুরা। তো চা নিয়ে বসে পড়েছি, বিস্কুট, চা বিস্কুট। প্রথমে শেরু বাবাকে দিয়ে দেখি মুখে অঙ্গভঙ্গি কি খাবো। সবসময় ওনার মতি গতি হয় না। সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি, সন্ধে পুজো টুজো দিয়ে নিয়ে খাও। কতবার আর হাই তুলতে লাগে, উনি তো আমার আমার সঙ্গেই একেবারে ফুল ফোরসে ঘুম। গলাটা খুসখুস করছে গ্যাসের জন্য। তোমরা বলবো গ্যাসের জন্য কখনো খুসখুস করে? গলা জ্বলছে, এবার জ্বলছে না ওই ঠান্ডার খুসখুসানি বুঝতে পারছি না। গলা জ্বলার যথেষ্ট কারণ রয়েছে, কিন্তু ঠান্ডায় খুসখুসানির কোনো কারণ নেই। আমি ঠান্ডা লাগাইনি। আর গলা জ্বলার কারণ হচ্ছে ধনেপাতার বড়া। খাও, মুখে ঢুকিয়ে দিচ্ছি, মুখ থেকে ফেলে দিচ্ছে, ব্যাস। এবার খাচ্ছে। কত নকশা। আর সব খাবার শুয়ে শুয়ে খেতে হবে, কোনো খাবার বসে খাবে না, সব খাবার শুয়ে খাবে। দেখুক তোরে কত নবাব নবাব জাদা তুই। বিস্কুট খায় না বুড়া দাদুর মতন পান চাবায়। উনি আবার একবারে দিলে খাবে না, ভেঙে ভেঙে দিতে হবে না মুখে। চলো আমি চাটা খেয়ে নিই, তারপরে আবার কাজে লাগতে হবে ওই চ্যানেলের জন্য। বলতে পাঁচ মিনিট বাকি, আর আমি এখন নামছি ভাত বসানোর জন্য। বরকে ফোন করলাম, কারণ হচ্ছে মুখে যে সাবান ব্যবহার করি না, ডাভ সাবান, সেটা শেষ হয়ে গেছে, সেই জন্য। তো ট্রেন ঢুকছে মনে হয়, চলে আসছে। ভাত বসিয়ে দিই, বেশিক্ষণ লাগবে না তো, হয়ে যাবে। চাল কম তো, হয়ে যাবে। চায়ের বাসনটাও এখনো মাজিনি, এই নামলাম খাটেতে। বাবা মুখ দেয় না। তো তোমাদেরকে বলছিলাম, খুব ওভারশিওর হয়ে বলছিলাম যে ঠান্ডা লাগেনি, গ্যাসের জন্য গলা জ্বলছে, সেই কারণে গ্যাসের ট্যাবলেটও খেয়েছি, কিন্তু রং, কারণ গাটা আবার একটুখানি ছ্যাঁচ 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 মতন করছে। আর হচ্ছে তোমার ওই গলা খুসখুসানিটা রয়েই গেছে, কারণ ঠান্ডাই লেগেছে। এই দুদিন হয়েছে, দুদিন হয়েছে পাঁচখানা ট্যাবলেট খেয়েছি, আবারও পুনরায় এরকম হচ্ছে। তো গা ওই গলা খুসখুস করলে যেরকম আর কি গা হালকা গরম থাকে সেরকমই রয়েছে। দেখি বর বাড়ি আসুক, যদি বলে জ্বরের ওষুধ খেতে তাহলে খাবো, নতুবা আর খাবো না। তো চলো এই বাসনগুলো মেজে নিই। আর এই যে রাত্রেবেলা জল ঘাটবো না, সকালবেলা জল ঘাটবো, আবারও সেই হবে, আমি বুঝতে পারছি, মানে আবারও গা বেশি আর কি গাঢ় হবে।
চলো লাইটটা জ্বালিয়ে দিয়েছে, সরো বাবা, যাও হিসু করে আসো যাও। দশটা আটচল্লিশ বাজে, ওই দশটা পঞ্চাশ বাজে, এগারোটা প্রায় বাজতে যায়। আর আমি এই সব কিছু কমপ্লিট করলাম, ভাতের চাল টাল ভিজিয়ে রাখলাম, টেবিল টেবিল সব পরিষ্কার করা হয়েছে। এখন লাইটটা অফ করে যাব, ঘরে যাব। তা না পেরে লাস্টে এই মাফলারটা পেঁচালাম। আর এখন একটা ট্যাবলেট খেয়ে নেবো, নতুবা কালকে সকালবেলা যদি আবার উঠে কাজ বাজ করতে না পারি। আর গ্যাসের ট্যাবলেট তো দুপুর বিকেলবেলায়, সন্ধেবেলা সন্ধেবেলা খেয়েই নিয়েছি, এখন একটা জ্বরের ট্যাবলেট খেয়ে নেবো। শেরুর ওদিকে খাওয়া দাওয়া কমপ্লিট, শরীর শেরুর নিয়ে যাচ্ছে বাবা বাথরুমে, যদি পটি ফটি করে করবে। দিনের বেলা একবার করে, রাত্রেবেলা একবার করে, টু টাইম করে। এই শোনো না, বলতাছি কালকে তোমার পালং টক পালং আছে, শিম আলুর তরকারি আছে, দুটোই বেশ মাখা মাখা, তাহলে ডিমের ঝোল করি।
হুম হুম হুম। করো করো।
হ্যাঁ, কারণ ওই পুঁটি মাছ যেভাবে করুম করছি ওটা তো একেবারে শুকনো, ওটার সঙ্গে ডাল না হলে হবে না।
না, আজকে যেটা করছো তাতেও তো শুকনাই ছিল, তাতে অসুবিধা, ওটা তো টক পালং, অসুবিধা নেই।
মাছই করবো,
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে মাছটা ডিপ ফ্রিজের থেকে বের করে নর্মালে রাখবো। হ্যাঁ, ফ্রিজটা বন্ধই করে দিই এখন। রাত্রেবেলা, এখন যেহেতু শীতকাল তাই রাত্রেবেলা বন্ধই থাকছে, আর গরমকালে চালানো থাকবে। আর মাছ যেটা রান্না করব সেটা ডিপ ফ্রিজেই থাকবে।
ডিপ ফ্রিজ না নর্মাল ফ্রিজ?
না, ডিপ ফ্রিজেই থাকবে গরমকালে বলছি, এখন তো শীতকাল তাই নর্মালে রাখি, আবার ফ্রিজ বন্ধও থাকে।
ও।
তারপরেও তো আমি ঘুম থেকে ওঠার আগেই ও ওঠে, ও উঠে ফ্রিজটা চালিয়ে দেয়, তারপরেও ঠান্ডা হয়ে থাকে। কালকে না বুঝছো, তুমি উঠা ফ্রিজ চালাইলে মাছটা বের করে চালায়ও, বুঝছো, নতুবা ওই সকালবেলা আমার ওই ঠান্ডা ঘাটতে গিয়ে আবারও ঠান্ডা লাগবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকাল থেকে বেশ ভালোই ছিলাম, কাজের মধ্যে ছিলাম, দুপুরবেলা পর থেকেই ঢোক গিলতে গিয়ে দেখি ওরকম অবস্থা। তারপর তো তোমাদেরকে বললামই কী কী ভেবেছি, কি কি করেছি। পরে সে বলছে তুমি তাল মিশ্রি খেয়েছো, বর যেটা খায় আর কি বারো মাস। আমি বললাম না, মনে নেই। তো চলো, টাটা।